সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এ নিয়ে পুরো বিস্তারিত। আগুন লাগার ঘটনা নিয়ে সার্জিসের পোস্ট। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, দেশের বিভিন্ন স্থানে আগুন লাগার ঘটনা দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ হিসেবে দেখছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সন্ধ্যা ৫টা ৫০ মিনিটে এ সংক্রান্ত পোস্ট দিয়েছেন তিনি। পোস্টে সার্জিস আলম লিখেছেন, স্বৈরাচারের দোসরদেরকে খুঁজে বের করে উপযুক্ত শাস্তির আওতায় আনতে না পারায় অন্তর্বর্তী সরকারের অন্যতম বড় ব্যর্থতা, যার ফল বাংলাদেশকে দীর্ঘমেয়াদী ভোগ করতে হবে। তিনি আরও লিখেছেন, বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিভিন্ন ঘটনা হিসেবে দেখি না, এগুলো স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ। তথাকথিত তদন্ত কমিটির নামক বাদ দিয়ে এর পেছনে প্রকৃত কারণ খুঁজে বের করা হোক। এদিকে জুলাই সনদে এনসিপি কেন স্বাক্ষর করেনি জানালেন আখতার হোসেন। ঐতিহাসিক জাতীয় জুলাই সনদে বিভিন্ন রাজনৈতিক দল স্বাক্ষর করলেও এতে অংশ না নেওয়ার কারণ জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেছেন, জুলাই সনদে আইনি ভিত্তিহীনতা এবং বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে ধোঁয়াশার কারণেই এনসিপি তাতে আনুষ্ঠানিক স্বাক্ষর করা থেকে বিরত থেকেছে। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে আখতার হোসেন বলেন, জুলাই সনদের আইনগত ভিত্তি ও বৈধতা নিশ্চিত না করেই এবং বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে জাতিকে পরিষ্কার ধারণা না দিয়েই সরকার আনুষ্ঠানিক আয়োজন করেছে। জুলাই সনদের কোনো আইনি ভিত্তি না দেওয়া, বাস্তবায়ন আদেশ প্রকাশ না করা এবং পূর্ণাঙ্গ রূপরেখা জাতির সামনে না আনার কারণে আমরা আনুষ্ঠানিকভাবে তার স্বাক্ষর থেকে বিরত থেকেছি। অভিযোগ করে তিনি বলেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে আহত ও শহীদ পরিবারের প্রতি অসম্মান করা হয়েছে। শহীদ পরিবারেরা জুলাই সনদ আয়োজনের মূল আকর্ষণ হলেও তাদের মঞ্চ থেকে দূরে বসিয়ে অমর্যাদা করা হয়েছে। শহীদ পরিবার অনুষ্ঠানে প্রাপ্য সম্মান পায়নি, বরং প্রশাসনের পক্ষ থেকে তাদের সঙ্গে উচ্চবাচ্য করা হয়েছে। আহতদের ওপর হামলা চালিয়ে এবং অসম্মান করে জুলাই সনদকে পাওয়ার এলিটের সেটেলমেন্ট বানানোর অপচেষ্টা করা হয়েছে। আখতার হোসেন বলেন, জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি সম্পর্কে জাতিকে ধোঁয়াশা করে রাখা হয়েছে এবং সনদের আইনি ভিত্তি হিসেবে জুলাই সনদ বাস্তবায়নের আদেশের উল্লেখ নেই।
অভ্যুত্থান পরবর্তী যে কোনো বন্দোবস্তের নৈতিক এবং আইনি ভিত্তি থাকতে হবে, কিন্তু সনদের জনগণের সার্বভৌম ও সাংগঠনিক ক্ষমতার মৌলিক সত্যতার উল্লেখ নেই। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।